নোয়াখালী ফেনীর সম্মানিত আলেমে দ্বীন মাওলানা ফরিদ উদ্দিন আল মুবারক, আল্লাহ, তিনি তার মাদ্রাসায় 100 জন ছাত্র নিয়ে কি কঠিন মুহূর্তে পেরেশানির মধ্যে তিনি ছিলেন। আল্লাহ, মাদ্রাসা পানির নিচে চলে গেছে, মসজিদের দুই তালা পানির নিচে চলে গেছে মাওলা। আল্লাহ, মেহেরবানি করে তিনি সহ আরো যাদের অবস্থা খুব ভয়ঙ্কর মাওলা, পানির নিচে যাদের ঘরবাড়ি, আল্লাহ, কুদরতিভাবে আপনি তাদেরকে উদ্ধারের ব্যবস্থা করেন। আমরা বিশ্বাস করি মাওলা, trawler, launch, steamer, speed boat যা যা প্রয়োজন আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ, আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ, আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ, বিশেষ করে আজকে এই মাহফিল যার স্মরণে আয়োজন, হযরত মাওলানা জাকির হোসেন অন্ধ হুজুর রহমতুল্লাহ আলাই, তিনি সহ যারা কবর জগতে শায়িত আছে, তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। এই গোরস্থানে নারী পুরুষ যারা আছে, তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ, ঢাকার উদ্দেশ্যে রওনা করব, সফরকে নিরাপদ করে দেন। আল্লাহ, রোড গার্ডের অ্যাক্সিডেন্ট থেকে আমাকে, আমাদের সকলকে হেফাজত করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। এই মাহফিল আয়োজন করতে গিয়ে আয়োজক বৃন্দ, কমিটি, এলাকাবাসী সকলকে আপনি কবুল করে নেন। ওলামা, তুলাবা, সুলাহা সকলকে কবুল করে নেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله.